আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে এই সীমান্ত এই সাইডে কেউ কোনো দিনই আসতে পারবে না আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষা থাকে না সরকারের পদক্ষেপ তো দেখছেনি আগে যেহেতু কোনো পদক্ষেপ ছিল না এই জন্য কোনো রকম বর্ডারে কোনো কিছু হয় নাই এখন যেহেতু আপনার পদক্ষেপ নিচ্ছেন দেখি তো এইসব ঘটনা ঘটছে তা আপনারা আমাদের জনগণ সব সবসময় আমাদের সাহায্য করে যাচ্ছে এই জনগণের এই সাহায্য এবং সহযোগিতা সবসময় থাকবে এবং বিজিবি কিন্তু সব সময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে এই সীমান্ত এই সাইডে কেউ কোনো দিনে আসতে পারবে না আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষা থাকে না এটা একই ধরনের প্রশ্ন মনে হয় সীমান্তে চাপাইন অবস্থা যে এই ঘটনাটা হয়েছে এটা গতকালই হয়েছে এটা কিন্তু এই ঘটনাটা হয়েছে হলো। জমি ধান কাটা আর গাছ কাটা নিয়ে দুই পক্ষেরই একটা ইয়ে হয়েছে তো আমাদের অগপক্ষেও আহত হয়েছে আমাদের পক্ষে আহত হয়েছে তা আমাদের মিডিয়া আমি না অগপক্ষে কিন্তু দুইজন সীমান্ত লক্ষীও আহত হয়েছে তা আমাদের কোনো সীমান্ত লক্ষী আহত হয় নাই আমাদের দুই একজন সাধারণ জনগণ আহত হয়েছে তো এটা মেজর কোনো কিছু না এটা নিয়ে ওই বিএসএফ এবং বিজেপির ভিতর আলোচনার মাধ্যমে এটা একটা সমাধান হয়ে গেছে আর ওই জানেন বর্ডার বেলতে ওই কিছু কিছু জায়গা আছে যে জায়গায় ওই এই পার্টি ওই পার্টি ওখানে যায় এরা এদিক আসে এই সমস্যাটা আছে এবং এটা ওচিরে সমাধান হয়ে যাবে মানে অনেক সময় ক্ষেত্রে আমাদের একটু আমরা একটু একটু প্যাসিভ ছিলাম যেটারে বলে ওইটা এখন এটা আমরা আমাদের অধিকারটা আমরা চাচ্ছি আমরা একটু আমাদের অধিকারটা চাচ্ছি ওখানে অনেক সময় হচ্ছে যে ওরা হয়তো একটু সেদিক করলেও আমরা ওইরকম কোনো সময় প্রতিবাদ করি নাই বাট এখন আমরা আমাদের যতটুকু অধিকার আমরা ওই অধিকারটা চাচ্ছি আমাদের যেটা আইন মতো যেটুকু আমাদের পাওনা আমরা ওটুকু চাচ্ছি যেমন একশো পঞ্চাশ গজের ওই থেকে তাদের কাটাতাটা বেড়া করতে পারে আমরা ওটুকুই চাচ্ছি আমরা এখানে কোনো রকমের সার দিতে চাচ্ছি না আগে হয়তো দুই একটা জায়গায় একটু সার দেওয়া হয়েছে এখন ওই সার দেওয়াটা হচ্ছে না দেখি একটু সমস্যা হচ্ছে বাট এই সময়টা খুবই সাময়িক এই আগামী ফেব্রুয়ারি মাসে ডিজি লেভেলে একটা কনফারেন্স আছে আমার মনে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে